Hello student, welcome to the class Adda247 rail Adda247 Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। গুড মর্নিং প্রত্যেককে। যারা যারা ক্লাসে চলে এসছো একটু জানিয়ে দাও যে আমার ভয়েস ঠিকমতো শুনতে পাচ্ছ নাকি। ওকে, আমার ভয়েস ঠিকমতো শোনা যাচ্ছে নাকি একটু জানিয়ে দাও। ক্লাসটা শুরু করতে একটু লেট হয়ে গেল, পরপর ক্লাস থাকে এই জন্য, ঠিক আছে? তো যারা যারা ক্লাসে এসে গেছো একটু জানিয়ে দাও যে আমার কথা ঠিকমতো শুনতে পাচ্ছ নাকি। দুর্দান্ত ক্লাস হবে এবং স্ট্যাটিক জিকের অ্যাওয়ার্ড চ্যাপ্টারের ওপর ক্লাস। ওকে, স্ট্যাটিক জিকের অ্যাওয়ার্ড চ্যাপ্টারের ওপর ক্লাস। ওকে, চলো। তো যারা যারা ক্লাসে চলে এসছো একটু জানিয়ে দাও যে সাউন্ড ক্লিয়ার আছে, ঠিকঠাক শোনা যাচ্ছে। বাহ, চলো ফার্স্ট কোশ্চেনে আমরা চলে আসবো। ফার্স্ট কোশ্চেনটা দেখো, কোন পুরস্কার ভারতীয় সাহিত্যে উল্লেখযোগ্য অবদান রাখার জন্য দেয়া হয়ে থাকে? ভারতীয় সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার যেটা ভারতীয় সাহিত্যে উল্লেখযোগ্য অবদান রাখার জন্য দেয়া হয়ে থাকে, ঠিক আছে, কি হবে রাইট আনসার? দেখো, যারা যারা এই ক্লাসে প্রথমবার এসেছো এই ক্লাসের পিডিএফটা অবশ্যই সংগ্রহ করে রেখো। এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাবে তুমি, এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাবে, তোমার কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে। গ্রুপে যুক্ত হয়ে গেলে তুমি ক্লাসের নোট, ক্লাসের পিডিএফ সমস্ত কিছু পেয়ে যাবে, সি এবং জিকে গ্রুপে যুক্ত হয়ে যাবে। তো দেখো, রাইট অ্যান্সার হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার। দেখো, এই কোশ্চেনটা একদম সহজ কোশ্চেন, আমিও জানি এই কোশ্চেনটা একদম সহজ কোশ্চেন, সবাই অ্যান্সার দিতে পারবে। কিন্তু আমার কোশ্চেন এইবার তোমাদের জন্য, এই যে জ্ঞানপীঠ পুরস্কার 2024 সালে কে পেয়েছেন এবং 2025 সালে কে পেয়েছেন, এই দুটোর অ্যান্সার চাই। জ্ঞানপীঠ পুরস্কার 2024 এবং 2025 সালে কে পেয়েছেন? 2024 সালে পেয়েছেন রামচন্দ্র ভদ্রাচার্যজি, ঠিক আছে। 16ই মে ওনাকে দেয়া হয়েছে, রাষ্ট্রপতি ওনার হাতে তুলে দিয়েছেন 2024-এ। 2025-এ জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছেন? 2025-এ জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন বিনোদ কুমার শুক্লাজি, ছত্তিশগড়ের একজন মানুষ, ঠিক আছে, ছত্তিশগড়ের একজন সাহিত্যিক বিনোদ কুমার শুক্লাজি, তিনি কিন্তু জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। বানু মুস্তাক বুকার পুরস্কার পেয়েছেন 2024-এ পেয়েছেন রামচন্দ্র ভদ্রাচার্যজি, আর 2025-এ পেয়েছেন বিনোদ কুমার শুক্লাজি, ঠিক আছে। নাম দুটো মনে রেখো, ছোট্ট করে এখানে লিখে দিচ্ছি। 2024-এ রামবাবু পেয়েছেন আর 2025-এ বিনোদ কুমার শুক্লাজি, বিনোদ কুমার শুক্লা তিনি পেয়েছেন, ঠিক আছে। চলো নেক্সট আমরা চলে আসি। নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন নিচের কোন ব্যক্তি? তো এখানে যে কজনের নাম দেখতে পাচ্ছ তার মধ্যে দুজন ব্যক্তি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। তো একজন পেয়েছেন অর্থনীতিতে নোবেল পুরস্কার, আরেকজন পেয়েছেন শান্তিতে নোবেল পুরস্কার ভারতীয় এপিজে আব্দুল কালাম এখনো মানে এনারা পাননি, ঠিক আছে। সুনিতা উইলিয়ামস জাস্ট কিছুদিন আগেই উনি কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়েছিলেন, ঠিক আছে, সেখানে গিয়ে আটকে পড়েছিলেন, তারপর 286 দিন পর কিন্তু ফেরত এসেছেন সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। সুনিতা উইলিয়ামস ভারতীয় বংশোদ্ভূত নাসার একজন সায়েন্টিস্ট। এপিজে আব্দুল কালাম, যাকে আমরা মিসাইল ম্যান বলে থাকি। অমর্ত্য সেন, ইনি কিন্তু ইকোনমিক্সে নোবেল পুরস্কার পেয়েছেন, অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন। আর কৈলাস সত্যার্থী, কৈলাস সত্যার্থী ইনি 2014 সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন 2014 সালে। এবং 2014 সালে কৈলাস সত্যার্থী আমাদের ভারতীয় একজন যিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। আর মালালা ইউসুফজাই 2014 সালে তিনিও কিন্তু নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন পাকিস্তানের বাসিন্দা হিসেবে। তো রাইট আনসার হচ্ছে আমাদের অপশন সি। নেক্সট আমরা চলে আসি, দাদা সাহেব ফালকে পুরস্কার কিসের জন্য দেয়া হয়? এবং দাদা সাহেব ফালকে পুরস্কার কিন্তু কিছুদিন আগে আমাদের বাঙালি একজন অ্যাক্টর পেয়েছেন, তার নাম কি? দাদা সাহেব ফালকে পুরস্কার কিসের জন্য দেয়া হয়? প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও। দাদা সাহেব ফালকে পুরস্কার সিনেমা জগতে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য দেয়া হয়ে থাকে দাদা সাহেব ফালকে পুরস্কার, ঠিক আছে। তো জাস্ট কিছুদিন আগে মিঠুন চক্রবর্তী কিন্তু দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন। দেখো আমি কিন্তু এই কোশ্চেনগুলোর সাথে সাথে আরও কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি, এইগুলো কিন্তু তোমরা অবশ্যই খাতায় লিখে নেবে, কারণ এইগুলো থেকেই পরীক্ষায় কোশ্চেন আসবে। মিথুন চক্রবর্তী কিন্তু কিছুদিন আগে দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসি, ভারতীয় সঙ্গীত শিল্পী বিষ্ণু দে কোন পুরস্কার পেয়েছেন? পদ্মশ্রী, ভারতরত্ন, ডক্টরেট, অস্কার। তো ভারতীয় সঙ্গীত শিল্পী বিষ্ণু দে ইনি কোন পুরস্কার পেয়েছেন? প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও। ভারতীয় সঙ্গীত শিল্পী বিষ্ণু দে ইনি কোন পুরস্কার পেয়েছেন? কি পেয়েছেন? পদ্মশ্রী, ঠিক আছে, পদ্মশ্রী পেয়েছেন। পদ্ম পুরস্কার 2025-এ পদ্ম পুরস্কার কতজনকে দেয়া হয়েছে? 139 জনকে দেয়া হয়েছে, ঠিক আছে। তার মধ্যে 7 জন পেয়েছেন পদ্মবিভূষণ, 19 জন পেয়েছেন পদ্মভূষণ, 113 জন পেয়েছেন পদ্মশ্রী। আর এই পদ্মশ্রী পেয়েছেন কিন্তু ভারতীয় একজন সঙ্গীত শিল্পী যার নাম হচ্ছে বিষ্ণু দে, ঠিক আছে।
1954 থেকে পদ্ম পুরস্কার দেওয়া শুরু হয়। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে যারা যারা পদ্ম পুরস্কার পাচ্ছেন তাদের নাম ঘোষণা করা হয়ে থাকে। ওকে, নেক্সট আমরা চলে আসি। আর 2025-এ আমাদের 9 জন বাঙালি কিন্তু পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। 9 জন বাঙালি 2025-এ পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, 9 জন বাঙালি। তার মধ্যে একজন রয়েছেন যার নাম অরিজিৎ সিং। ঠিক আছে, অরিজিৎ সিংও কিন্তু রয়েছেন। নেক্সট আমরা চলে আসি, সাজে মার্সাক কোন ক্ষেত্রে পুরস্কৃত হন? বিজ্ঞান, গণিত, চিকিৎসা, সাহিত্য। দেখো, সার্জে মার্সাক ইনি কোন ক্ষেত্রে পুরস্কৃত হন? চিকিৎসা জগতে বিখ্যাত অবদান রাখার জন্য, চিকিৎসাতে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য ইনি কিন্তু পুরস্কৃত হয়েছেন। ঠিক আছে, চিকিৎসাতে, ট্রিটমেন্টে। ঠিক আছে, অপশন সি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। চিকিৎসা বিভাগে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য সার্জে মার্শাক ইনি কিন্তু পুরস্কৃত হয়েছেন। যারা যারা ক্লাস করছো প্রত্যেকে একটা করে লাইক করে দিও। ঠিক আছে, যারা যারা ক্লাস করছো প্রত্যেকে একটা করে লাইক করে দিও। 10টা 15-র এই ক্লাসটা হয়, বেশ কিছুদিন কয়েকদিন ক্লাস হয়নি, তার কারণ আমার 10টা 15-তে অ্যাপে ক্লাস ছিল, তার জন্য আমি ক্লাসটা নিতে পারিনি। দেখো, ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং ইনি 2004 থেকে 2014 পর্যন্ত 10 বছর দুবার পরপর কিন্তু প্রধানমন্ত্রী হয়েছিলেন, 2004 থেকে 2010। তো ভারতীয় প্রধানমন্ত্রী মনমোহন সিং ইনি কোন পুরস্কার পেয়েছেন? এবং 2024 সালের ডিসেম্বর মাসে মনমোহন সিং তিনি কিন্তু মারাও গেছেন। ঠিক আছে, তো তিনি কি পেয়েছেন প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও। ত্রিপুরা থেকে ক্লাস করছো, বাহ, ভেরি গুড।
দেখো অনেকেই অ্যান্সার দিচ্ছ। তো মনমোহন সিং 1991 সালে যখন পিভি নরসিমা রাওয়ের সরকার চলছিল, সেই সময় পিভি নরসিমা রাও প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় কিন্তু অর্থমন্ত্রী ছিলেন মনমোহন সিং। তো মনমোহন সিং ইনি কোন পুরস্কার পেয়েছেন, এটা আমাদের হোমওয়ার্ক থাকছে। তোমরা যারা যারা রাইট আনসার দিতে পারবে তারা প্রত্যেকে কিন্তু কমেন্টে লিখে জানিও। যারা রাইট আনসার দেবে তাদেরকে আমি লাভ রিয়েক্ট দিয়ে দেবো। আগের দিন একটা কোশ্চেন আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিয়েছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, সেই কোশ্চেনটার অ্যান্সার আজকে এখানে বলে দিচ্ছি যে আমাদের ভারতের প্রথম ক্ষেপণাস্ত্র হচ্ছে পৃথ্বী। ঠিক আছে, চলো নেক্সট আমরা চলে আসি। বাল কন্যা পুরস্কার কোন সংস্থা প্রদান করে? বাল কন্যা পুরস্কার কোন সংস্থা প্রদান করে? তো রাইট আনসার কি হবে? বালকন্যা পুরস্কার এটা ইউনিসেফ থেকে দেয়া হয়ে থাকে। ওকে, অপশন বি হয়ে যাবে রাইট আনসার। শিশু ও কন্যাদের উন্নয়নের জন্য যে সমস্ত মানে মেয়েরা আছে, ছোট ছোট মেয়েরা, তাদেরকে বিভিন্ন দিক থেকে সাপোর্ট করার জন্য বালকন্যা পুরস্কার প্রদান করা হয় ইউনিসেফ থেকে। নেক্সট আমরা চলে আসি, জাতিসংঘ শান্তি পুরস্কার, United Nations Peace Prize Award for কিসের জন্য দেয়া হয়? United Nations Peace Prize Award. প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও। স্যার কোশ্চেনগুলো ভালো? হ্যাঁ, তোমাদের তো বলেই দিয়েছিলাম ভালো ভালো কোশ্চেন করাবো। SSC MTS এর তোমরা নিশ্চয়ই জানো SSC CHSL এর কিন্তু নোটিফিকেশন আউট হয়ে গেছে, ঠিক আছে? এবং SSC MTS এরও কিন্তু কিছুদিন পর নোটিফিকেশান আসবে। CHSL, MTS, CGL এই পরীক্ষাগুলোকে কেন্দ্র করে কিন্তু এই ক্লাসটা নেওয়া হচ্ছে। অবশ্যই এনটিপিসিতেও তোমার এই ক্লাসটা কিন্তু কাজে লাগবে। তো দেখো, ইউনাইটেড নেশনস পিস প্রাইজ সাধারণত কিসের জন্য দেয়া হয়? এটা শান্তি প্রতিষ্ঠার জন্য দেয়া হয়ে থাকে, ঠিক আছে? পিস এস্টাবলিশ করার জন্য দেয়া হয়ে থাকে। নেক্সট আমরা চলে আসি। আচ্ছা, যাদের কাছে এই বইটা নেই, WBSSC group সিডির বই, এই বইটা কিন্তু তোমরা পারচেস করে নিও। এই বইটা দুর্দান্ত একটা বই বলতে পারো, কারণ এই বইয়ের মধ্যে তুমি 3500 MCQ question পেয়ে যাবে এবং প্রত্যেকটা কোশ্চেনের ডিটেলসে সলিউশন দেওয়া আছে। বইটার দাম মাত্র 344 টাকা। বইটা কিন্তু খুবই ভালো, গুরুত্বপূর্ণ একটা বই। নেক্সট আমরা চলে আসি, নেক্সট দেখো, আর্নেস্ট হেমিংওয়ে পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়ে থাকে? আর্নেস্ট হেমিংওয়ে পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়ে থাকে? সাহিত্য, পদার্থবিজ্ঞান, চিকিৎসা, ক্রীড়া। তো আর্নেস্ট হেমিংওয়ে এই যে পুরস্কারটা, এটা কোন ক্ষেত্রে দেয়া হয়ে থাকে? দেখো, সাহিত্য জগতে অসাধারণ অবদান রাখার জন্য আর্নেস্ট হেমিংওয়ে পুরস্কার দেয়া হয়ে থাকে। তো অপশান এ হয়ে যাচ্ছে আমাদের রাইট আনসার। সাহিত্য জগতে অসামান্য অবদান রাখার জন্য আর্নেস্ট হেমিংওয়ে এই পুরস্কারটা দেয়া হয়ে থাকে। পদার্থবিজ্ঞান নয়, রাইট আনসার হয়ে যাচ্ছে সাহিত্য। ওকে, নেক্সট আমরা চলে আসি, ফিল্ডস মেডেল কোন ক্ষেত্রে প্রদান করা হয়? ফিল্ডস মেডেল এই যে অ্যাওয়ার্ডটা, এটা কোন ক্ষেত্রে প্রদান করা হয়ে থাকে? ফিল্ডস মেডেল গণিতের নোবেল বলা হয়, তো গণিতে গুরুত্বপূর্ণ অঙ্কে অবদান রাখার জন্য ফিল্ডস মেডেল অ্যাওয়ার্ড দেওয়া হয়ে থাকে। ওকে, রাইট আনসার হচ্ছে অপশন বি, ম্যাথামেটিক্স। নেক্সট আমরা চলে আসি। আচ্ছা, যারা এসএসসি এক্সাম দিচ্ছ, এসএসসি এক্সাম 2025 গ্র্যাজুয়েশন লেভেলে এই পরীক্ষাগুলোকে টার্গেট করে আমরা কিন্তু ব্যাচ নিয়ে এসেছি। এই ব্যাচে দেখো 481 ঘন্টা লাইভ ক্লাস পাবে, 347টা মক টেস্ট, 22টা ইবুক থাকছে, 134টা রেকর্ডেড ভিডিও, 4টে প্রিন্টেড কপি বই থাকছে। এবং তার সাথে সাথে তোমাদের বলে দিই, এই ব্যাচ যদি তুমি নাও Y951 করে 2144 টাকা বা তার থেকে একটু কমে তুমি ব্যাচ পেয়ে যাবে। যারা CHSL MTS এই দুটো পরীক্ষাকে শুধু টার্গেট করছো, তাদের জন্যও কিন্তু আমাদের একটা ব্যাচ চলে এসেছে। আমি গ্রুপের মধ্যে সমস্ত কিছু তথ্য জানিয়ে দেবো। যারা MTS CHSL এর ব্যাচ নিতে চাইছো অবশ্যই পারচেস করে নেবে। নেক্সট আমরা চলে আসি। নেক্সট হচ্ছে দেখো আমার ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের বইটা যারা এখনো নাওনি অবশ্যই নিয়ে নিও। প্রতিদিন এই চ্যানেলে সকাল 8টা থেকে আমার ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হচ্ছে। অবশ্যই তোমরা কিন্তু 2024-এর এপ্রিল থেকে 2025-এর এপ্রিলের কারেন্ট অ্যাফেয়ার্সের বইটা অবশ্যই পারচেস করে নিও। আচ্ছা, নেক্সট দেখো গ্রুপ সিডির যে ব্যাচ রয়েছে, যারা গ্রুপ সিডি পরীক্ষাটাকে টার্গেট করছো, 8477টা ভ্যাকেন্সি রয়েছে এই গ্রুপ সিডি পরীক্ষাতে। WBSSC স্কুলে ক্ল্যারিক্যাল পোস্টে তোমার জব হবে, 84 ঘন্টার লাইভ ক্লাস থাকবে, 22টা ইবুক থাকবে এবং ব্যাচের ভ্যালিডিটি থাকবে 12 মাস পর্যন্ত। ওকে, নেক্সট আমরা চলে আসি। দেখো ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশনের ওয়ার্ল্ড স্পোর্টস পুরস্কার কিসের জন্য দেয়া হয়ে থাকে? বিবিসির ফুল ফর্ম কি এটা তোমরা জেনে রাখো, পরীক্ষাতে দিতে পারে। বিবিসির ফুল ফর্ম হচ্ছে British Broadcasting Corporation. British Broadcasting Corporation BBC World Sports Awards given for, World Sports Awards given for, World Sports পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? রাইট আনসার হয়ে যাচ্ছে আমাদের ক্রীড়া ক্ষেত্রে সেরা ব্যক্তিকে দেওয়া হয়ে থাকে। স্যার রেলের CBT 1 CBT 2 এর কমপ্লিট বইটা নিয়েছি, তুমি গ্রুপ সিডির বইটা নিতে পারো, এখান থেকেও তোমার অনেকটা হেল্প হবে, ঠিক আছে? আর কন্টিনিউ মক টেস্ট দাও, যদি ওই বইগুলো পড়া হয়ে যায় মক টেস্ট দিতে থাকো। টেস্ট প্রাইম আছে, টেস্ট প্রাইম থেকে মক টেস্ট দাও, যেগুলো তুমি কোশ্চেন পারছো না সেগুলো তুমি দেখে নাও, ঠিক আছে? সেইগুলো খাতায় একটু লিখে রাখো, তাহলেই তোমার রেডি হয়ে যাবে। দেখো রাইট আনসার হচ্ছে ক্রীড়া জগতে, for the success of the world of sports, for the success of world of sports, option A হয়ে যাচ্ছে আমাদের রাইট আনসার। হ্যাঁ, CHSL বেঙ্গলিতে এক্সাম হয়, MTSও বেঙ্গলিতে এক্সাম হয়। সার্জে বর্নেট গোল্ড মেডেল কোন ক্ষেত্রে দেয়া হয়? সার্জে বর্নেট গোল্ড মেডেল কোন ক্ষেত্রে দেয়া হয়ে থাকে? দেখো প্রত্যেকটা কোশ্চেন ইউনিক কোশ্চেন, তোমাদের বলেই দিয়েছিলাম কোনো লালু ভুলু কোশ্চেন নয়, সব ভালো ভালো কোশ্চেন আমি করাবো। সার্জে বর্নেট গোল্ড মেডেল অ্যাওয়ার্ড এটা কিসের ক্ষেত্রে দেয়া হয়ে থাকে? পরিবেশ সংরক্ষণ, এনভায়রনমেন্টাল প্রোটেকশনের জন্য এই সার্জে বর্নেট গোল্ড মেডেল দেয়া হয়ে থাকে। সার্জে বর্নেট গোল্ড মেডেল কিসের জন্য দেয়া হয়? পরিবেশ সংরক্ষণের জন্য। হ্যাঁ অবশ্যই আমার গ্রুপের মধ্যে বইয়ের লিঙ্কটা দিয়ে দেবো, যারা গ্রুপে যুক্ত নেই এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে তোমরা আমার সি এবং জিকে গ্রুপে যুক্ত হয়ে যাও হোয়াটসঅ্যাপে, তারপর তুমি বইয়ের লিঙ্কও পেয়ে যাবে। নেক্সট আমরা চলে আসি আর্নল্ড শোরেঞ্জার মেমোরিয়াল অ্যাওয়ার্ড, ঠিক আছে? তো এটা কিসের ক্ষেত্রে দেয়া হয়? আর্নল্ড শোরেঞ্জার মেমোরিয়াল অ্যাওয়ার্ড এটা দেয়া হয়ে থাকে আমাদের ফিটনেসে, শরীরচর্চা, ফিটনেস, এই সমস্ত ক্ষেত্রে দেয়া হয় এই অ্যাওয়ার্ডটা, ঠিক আছে? তুমি এসএসসি সুপ্রিম ব্যাচের স্টুডেন্ট, ওখানে যা যা পড়ানো হয়েছে ওখান থেকে WBSSC group CD preparation হয়ে যাবে, অবশ্যই 100% হয়ে যাবে, তোমাকে আলাদা করে গ্রুপ সিডির ব্যাচ নিতে হবে না, ঠিক আছে? তুমি ভালো করে সুপ্রিম ক্রিটের যা যা পড়ানো হচ্ছে সেটাই ভালো করে পড়ো, কারণ ওই সুপ্রিম কিটের মধ্যে তোমার সমস্ত জিকে জিএস এর সাবজেক্ট আছে, তারপর ম্যাথও আছে, রিজনিংও আছে, ইংলিশও আছে, তো সমস্তটাই হয়ে যাবে। তুমি কেন এক্সট্রা করে গ্রুপ সিডির ব্যাচ নেবে, ঠিক আছে? আমরা তাদেরকেই ব্যাচ নেওয়ার কথা বলি যাদের গ্রুপ সিডি পরীক্ষাটার জন্য যারা চাইছো যে একদম লেটেস্ট কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী আমি কোন কোন জায়গাগুলো পড়বো, রাজ্য সরকারের পরীক্ষায় কোন কোন জায়গাগুলো থেকে কোশ্চেন আসে সেইগুলো জানবো এবং আমার অনেকটা সুবিধা হবে, ইজি হবে গ্রুপ সিডি পরীক্ষাটা পাশ করার জন্য, তাদেরকে আমরা শুধু ব্যাচ নিতে বলি, ঠিক আছে? নেক্সট আমরা চলে আসি, ভারতীয় বিজ্ঞান সম্মান কোন প্রতিষ্ঠান প্রদান করে? দেখো, which institution gives Indian science award? তো ইন্ডিয়ান সায়েন্স অ্যাওয়ার্ড কোন প্রতিষ্ঠান থেকে দেয়া হয়ে থাকে?
কি হবে রাইট আনসার আমাদের? ইন্ডিয়ান সায়েন্স অ্যাওয়ার্ড, এটা দেয়া হয় ইন্ডিয়ান ন্যাশনাল সায়েন্স একাডেমি থেকে। আর আমরা সায়েন্স ডে কবে পালন করি? National science day, national science day হচ্ছে আমাদের 28 ফেব্রুয়ারি। আচ্ছা, অফলাইনে স্টুডেন্ট কি করবে? কি করবে মানে একটু ভালো করে বলো যে কি প্রবলেম হয়েছে তোমার, তাহলে আমি তোমার অ্যান্সার দিয়ে দিচ্ছি। তো ন্যাশনাল সায়েন্স ডে আমরা 28 ফেব্রুয়ারি পালন করে থাকি। সিভি রমন তার বিখ্যাত রমন এফেক্ট আবিষ্কার করেছিলেন 1928-এ 28শে ফেব্রুয়ারি, তার জন্য এই দিনটাকে ন্যাশনাল সায়েন্স ডে হিসেবে আমরা পালন করে থাকি। ওকে, আচ্ছা, যারা ক্লাস দেখছো প্রত্যেক একটা করে লাইক করে দাও, 91টা লাইক আছে, অন্তত আর 9টা লাইক চাই। এই ধরনের তোমাদের জন্য খুব ভালো ভালো কোশ্চেন আমি নিয়ে এসেছি। কালকেও তোমাদের ক্লাস হবে 10টা 15-তে, ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। নেক্সট আমরা চলে আসি, বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও। হ্যালো, দেখো বুকার পুরস্কার কি ক্ষেত্রে দেওয়া হয়, এবং জাস্ট কিছুদিন আগে একজন ভারতীয় ব্যক্তি তিনি কিন্তু বুকার পুরস্কার পেয়েছেন, তার নাম কি? স্যার আপনি অনেক টায়ার্ড হয়ে গেছেন। আসলে কি বলতো, আজকে মানে আমার মঙ্গলবার ছুটি থাকে, ওই জন্য সোমবার দিন আমি বাড়ি চলে যাই, মঙ্গলবার দিন বাড়িতে থাকি, বুধবার দিন সকালবেলা বাইক চালিয়ে একদম বাড়ি থেকে এখানে আসি, তো তারপরে আমার পরপর 3টে ক্লাস থাকে, ওই জন্য একটু টায়ার্ড লাগছে। দেখো বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? রাইট আনসার হয়ে যাচ্ছে সাহিত্য জগতে, ইংরেজি সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য বুকার পুরস্কার দেয়া হয়ে থাকে। বুকার পুরস্কার এইবার পেয়েছেন বানু মুস্তাক, ঠিক আছে, একজন কন্নড় লেখিকা বানু মুস্তাক, তার হার্ট ল্যাম্প বইটা লেখার জন্য তিনি কিন্তু ছোট গল্পের সংকলনের একটি বই লিখেছেন। বানু মুস্তাককে বুকার পুরস্কার দেয়া হয়েছে এইবার। প্রত্যেকে লিখে নাও খাতায়, বানু মুস্তাক এইবার কিন্তু বুকার পুরস্কার পেয়েছেন। নেক্সট আমরা চলে আসি, পুলিৎজার পুরস্কার দেয়া হয় কিসের জন্য? প্রত্যেকে অ্যান্সার দিয়ে দাও, পুলিৎজার পুরস্কার দেয়া হয় কিসের জন্য? হ্যাঁ, লিখে পাঠিও, লিখে পাঠিও। দেখো পুলিৎজার পুরস্কার দেয়া হয় সাংবাদিকতার জন্য, সাংবাদিকতায় জার্নালিজমে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য পুলিৎজার পুরস্কার দেয়া হয়ে থাকে। আপনার তো গাড়িও আছে, গাড়ি নিয়ে আসতে পারেন। দেখো গাড়িতে আমি একা একা গাড়ি চালিয়ে আসবো, গাড়িতে 5জন বসতে পারে, ঠিক আছে।
নেক্সট আমরা চলে আসি, ম্যাগসেইসার পুরস্কার দেওয়া হয় সাংবাদিকতা, চিকিৎসা, সাহিত্য, ফিল্ম, কিসের ক্ষেত্রে ম্যাগসেইসার পুরস্কার দেওয়া হয়ে থাকে? দেখো, সাংবাদিকতায় সেরা কাজের জন্য ম্যাগসেইসার পুরস্কার দেওয়া হয়ে থাকে। সাংবাদিকতায় সেরা কাজের জন্য ম্যাগসেইসার পুরস্কার দেওয়া হয়ে থাকে। স্যার এই ক্লাসের পিডিএফ কোথায় পাওয়া যাবে? আমার গ্রুপের মধ্যে পাওয়া যাবে, ঠিক আছে। আমার বাড়ি মেছেদা, পূর্ব মেদিনীপুরে মেছেদায়, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসি, এই বইটা কিন্তু প্রত্যেকে পারচেস করে নিও, দুর্দান্ত বই। যাদের বাড়িতে এই বইটা পৌঁছে গেছে তারা জানো যে এই বইটা কতটা ইম্পর্টেন্ট। 3500-এর ওপরে এমসিকিউ থাকছে, সহজ সরল বাংলা ভাষায় লেখা, সহজ সরল বাংলা ভাষায় বইটায় ব্যাখ্যা করা আছে, বেসিক থেকে অ্যাডভান্স স্তরের প্রশ্ন আছে, প্রত্যেকটা অধ্যায়ের জন্য বিস্তারিত আলোচনা এবং অনুশীলন রয়েছে, জেনারেল নলেজের সমস্ত সাবজেক্ট পাবে, কারেন্ট অ্যাফেয়ার্স 2024 থেকে 2025-এর জুন মাস পর্যন্ত একদম মান্থ ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, 2000 জেনারেল ইংলিশ থাকছে, তার সাথে সাথে অ্যারিথমেটিক থাকছে, ঠিক আছে। তো অবশ্যই বইটা পারচেস করে নিও। Y951 coupon কোডে 344 টাকা দাম লাগবে, তোমার বাড়িতে বই চলে যাবে। যাদের বাড়িতে বই চলে গেছে তারা নিশ্চয়ই জানো তোমার বাড়িতে কিন্তু কোনো আর এক টাকাও এক্সট্রা করে কোনো ডেলিভারি চার্জ নেয়নি যিনি বইটা দিয়ে গেছেন, ঠিক আছে, ওকে। তো খুব ভালো লিখে দিয়েছে দেখো বইটা। নেক্সট আমরা চলে আসি, রামানুজম পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? প্রত্যেকেই নিশ্চয়ই অ্যান্সার দিতে পারবে। বিখ্যাত একজন গণিতজ্ঞ ছিলেন রামানুজম, তো গণিতের ক্ষেত্রে অসাধারণ অবদানের জন্য রামানুজম পুরস্কার দেয়া হয়। রাইট অ্যান্সার হচ্ছে রামানুজম পুরস্কার গণিত বিভাগে দেয়া হয়। নেক্সট দেখো, ভারতীয় সেনাবাহিনীর সেরা অফিসারকে কোন পুরস্কার দেয়া হয়ে থাকে? ভারতীয় সেনাবাহিনীর সেরা অফিসারকে কত দাম? 344 টাকা। মেছেদার কোন জায়গায়? মেছেদার ঠিক নয়, কাকটিয়া বলে একটা জায়গা আছে, কাকটিয়ায় পাইকপাড়ি গ্রামে আমার বাড়ি। দেখো, ভারতীয় সেনাবাহিনীর সেরা অফিসারকে কোন পুরস্কার দেওয়া হয়? রাইট অ্যান্সার হচ্ছে মহাবীর চক্র দেওয়া হয়, ঠিক আছে, অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমরা চলে আসি, মহাবীর চক্র, এটা হচ্ছে আমাদের সব থেকে হাইয়েস্ট অ্যাওয়ার্ড, সর্বোচ্চ সামরিক award. Doctorate of literature delete পুরস্কার সাধারণত কোন ক্ষেত্রে দেয়া হয়? দেখবে বিভিন্ন কলেজের বিশ্ববিদ্যালয়ের যারা প্রফেসররা তারা কিন্তু ডিলিট পেয়ে থাকেন, ঠিক আছে। তো ডিলিট পুরস্কার কিসে দেয়া হয়? দেখবে বিভিন্ন কলেজের প্রফেসর বা খুব পড়াশুনো করেছেন এরকম একজন মানুষ, তিনি ডিলিট পেয়েছেন, ঠিক আছে। এরকম আমি একজনকে চিনতাম, আমাদের মায়ের কলেজের একজন প্রফেসর ছিলেন, মানে মায়েরও তিনি টিচার ছিলেন, তো তিনি ডিলিট পেয়েছিলেন, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ সাহিত্য এবং শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য ডিলিট পুরস্কার পেয়েছেন, দেয়া হয়, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসি, ইন্টারন্যাশনাল বাল্মীকি পুরস্কার কিসের জন্য দেয়া হয়? তো ইন্টারন্যাশনাল বাল্মীকি পুরস্কার কিসের জন্য দেয়া হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্গা মণ্ডপে পুজো হয়, ঠিকই বলেছো সঞ্জয়। দেখো রাইট আনসার কি হবে? ইন্টারন্যাশনাল বাল্মীকি পুরস্কার সাহিত্যে দেয়া হয়ে থাকে, ঠিক আছে, সাহিত্যে ইন্টারন্যাশনাল বাল্মীকি পুরস্কার দেয়া হয়ে থাকে। স্যার আমি ফুড এশিয়ার বইটা কিনেছিলাম, সেই বইটা পড়লে সিলেবাস কমপ্লিট হবে না? সেই বইটার সাথে এই 3500-এর কোশ্চেন অ্যান্সারের বইটাও তোমার দরকার পড়বে গ্রুপ সিডি পরীক্ষা ক্র্যাক করার জন্য। হ্যাঁ হ্যাঁ সরি, পরমবীর চক্র তারপর মহাবীর চক্রটা একটু ভুল করে বলে দিয়েছি, পরমবীর তারপর মহাবীর। নেক্সট আমরা চলে আসি। আচ্ছা, ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের বইটা অবশ্যই তোমরা পারচেস করে নিও। নেক্সট হচ্ছে আমাদের অফলাইন ব্যাচে অলরেডি সমস্ত ভর্তি হয়ে গেছে। আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো জানার জন্য, ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স জানার জন্য আমাদের যে অ্যাপ আছে সেই অ্যাপটা তোমরা প্রত্যেকে ডাউনলোড করে নাও। প্রতিদিন সকাল 8টায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হচ্ছে, 10টা 15-তে আমাদের জিকের ক্লাস হচ্ছে, এবং তোমরা প্রত্যেকেই জিকের ক্লাসটা করো। এই জিকের ক্লাসে আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিই। কালকেও তোমাদের স্ট্যাটিক জিকের একটা চ্যাপ্টারের ওপর ক্লাস নেব। যারা তোমরা এমটিএস এর পরীক্ষা দেবে, সিএইচএসএল এর পরীক্ষা দেবে, সামনে তোমাদের পরীক্ষা, খুব ভালো করে পড়াশুনো করো। এমটিএস সিএইচএসএল এ কিন্তু দুর্দান্তভাবে পড়াশুনো করে একটা চাকরি পাওয়া সম্ভব। তার সাথে গ্রুপ সিডি আমাদের রাজ্য সরকারের পরীক্ষাটাও কিন্তু সামনে রয়েছে। ওকে, তো দুর্দান্তভাবে পড়াশুনো করো, আমরা তোমাদের সবসময় পাশে আছি। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ক্লাস যদি ভালো লাগে প্রত্যেকে একটা লাইক করে দাও। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে তুমি গ্রুপে যুক্ত হয়ে যাও। গ্রুপে যুক্ত থাকলে তুমি ক্লাসের নোট, ক্লাসের পিডিএফ সমস্ত কিছু পেয়ে যাবে। ইংরেজির জন্য ভাইরাল ভোক্যাবসটা বইটা নিয়ে রাখতে পারো। আর তার সাথে সাথে জেনারেল নলেজ বন্দে ভারত, বন্দে ভারত অ্যারিথমেটিক, এই বইগুলো খুব ভালো বই। এবং তার সাথে রিজনিংয়ের একটা আমাদের বই আছে, এই বইটার দাম 321 টাকা। অবশ্যই রিজনিংয়ের এই বইটাও পারচেস করে নিতে পারো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের ক্লাস এতদূর অবধি।